বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to AVC English Today. AVC English টুডেতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। AVC English টুডের ভিডিওগুলি নিয়মিত দেখলে আপনি যে কোনো জায়গায় যে কারোর সাথে সহজ এবং সাবলীল ভাষায় ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে about the preparation for the final examination, অর্থাৎ দুইজন বন্ধুর মধ্যে চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিভাবে ইংরেজিতে কথা বলবেন। চলেন শুরু করা যাক। এখন ধরুন আপনার নাম সাজু, আপনি আপনার বন্ধু মাজুর সাথে ইংরেজিতে কথা বলতে চাচ্ছেন, তাহলে কিভাবে শুরু করবেন? আপনি শুরু করতে পারেন এইভাবে, "Hello Maju, how are you?" অর্থাৎ হ্যালো মাজু, তুমি কেমন আছো? এখন মাজু বলতে পারে, "I am fine, thank you." অর্থাৎ আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। What about you? অর্থাৎ তুমি কেমন আছো? এখন আপনি বলতে পারেন, I am also fine, আমি ভালো আছি। এখন আপনি আপনার বন্ধুকে প্রশ্ন করতে পারেন, "Are you really busy with the preparation for the final examination?" অর্থাৎ চূড়ান্ত পরীক্ষার প্রস্তুতি নিয়ে তুমি কি খুবই ব্যস্ত? এখন মাজু উত্তর দিতে পারে, "Yes friend," হ্যাঁ বন্ধু, "I am going well with my subjects," অর্থাৎ আমি আমার সাবজেক্টগুলো ভালোভাবে পড়ছি। "But I am a little bit worried about my examination," কিন্তু আমি আমার পরীক্ষা নিয়ে কিছুটা চিন্তিত। এখন আপনি বলতে পারেন, "It's the same about me too," অর্থাৎ ইহা আমার ক্ষেত্রে একই অবস্থা। "But tell me about your preparation for the coming final examination." আগত চূড়ান্ত পরীক্ষার প্রিপারেশন নিয়ে তুমি আমাকে কিছু বলো। এখন মাজু বলতে পারে, "Not so fine," খুব একটা ভালো নয়। "You know that I am weak in English." তুমি জানো যে আমি ইংলিশে দুর্বল। "That is why I am taking special preparation in English." অর্থাৎ এই জন্যই আমি ইংরেজিতে বিশেষ প্রস্তুতি নিচ্ছি। এখন মাজু হয়তো আপনাকে প্রশ্ন করতে পারে, "What about your preparation?" অর্থাৎ তোমার প্রিপারেশনের কি খবর? এখন আপনি বলতে পারেন, "Well, my revision in all subject has been completed." অর্থাৎ সকল বিষয়ে আমার রিভিশন সম্পূর্ণ হয়েছে। এখন মাজু হয়তো বলতে পারে, ওয়েল, বেশ, "What about your model test of all subject?" অর্থাৎ তোমার সকল বিষয়ে মডেল টেস্টের কি খবর? এখন আপনি বলতে পারেন, ফাইন, অর্থাৎ ভালো। "The model test examination has ensured me a good preparation for the final examination."
অর্থাৎ মডেল টেস্ট পরীক্ষা চূড়ান্ত পরীক্ষার জন্য আমাকে একটা ভালো প্রস্তুতি নিশ্চিত করেছে। এখন মাঝে হয়তো বলতে পারি, Are you working with the test paper? অর্থাৎ তুমি কি টেস্ট পেপার নিয়ে কাজ করছো? এখন আপনি উত্তর দিতে পারেন, ইয়েস, হ্যাঁ, I am trying to solve all the questions of the test paper. অর্থাৎ আমি টেস্ট পেপারের সমস্ত প্রশ্নগুলো সমাধান করছি। এখন মাঝে হয়তো আপনার কথা শুনে বলতে পারেন, ভেরি গুড, অর্থাৎ খুবই ভালো। You are well on your preparation, I see. অর্থাৎ আমি দেখছি তুমি তোমার ভালো প্রিপারেশন নিয়েছো। I must start working with the test paper. অর্থাৎ আমি টেস্ট পেপার নিয়ে অবশ্যই কাজ করা শুরু করব। What do you think? অর্থাৎ তুমি কি মনে করছো? এখন আপনি বলতে পারেন, ইয়েস, হ্যাঁ, I think it will be helpful for your preparation. অর্থাৎ আমার মনে হচ্ছে প্রস্তুতির জন্য এটা খুবই সহায়ক হবে। আর মাঝে হয়তো বলতে পারে, Thank you very much, bye. অর্থাৎ তোমাকে ধন্যবাদ, বিদায়। এখন আপনি বলতে পারেন, You are welcome, bye. Dear viewers, আজকে আপনারা জেনে গেলেন দুইজন বন্ধুর মধ্যে পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।